একটা সময় আমাদের স্লোগান ছিল কর্মমুখী শিক্ষা, আমাদের শিক্ষাটা হবে কর্মমুখী শিক্ষা। ইসলাম কিন্তু ঠিক ওভাবে বলে না, ইসলাম কিন্তু উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার দিকে কিন্তু গুরুত্ব দেয়। দেখুন, আমরা যেটা বলছি, মহান রাব্বুল আলামিন কিন্তু জ্ঞানের যে বিষয়, এটি কিন্তু পৃথিবীতে মানে আপনি যদি স্টাডি করেন, গবেষণা করেন, তাহলে কিন্তু জ্ঞানের নতুন নতুন রূপ শাখা আপনি আবিষ্কার করতে পারবেন। মহান রাব্বুল আলামিন কিছু জিনিস তার নিজের হাতে রেখেছেন। কি সেটা? সৃষ্টি, সৃষ্টি রহস্য। আপনি চাইলেই কোনো নতুন জীবন সৃষ্টি করতে পারবেন না, আমি মানুষ সৃষ্টি করতে পারবো না। একই সাথে মহান রাব্বুল আলামিন কতগুলো জিনিস সে নিজে হাতে রেখেছেন, সেটা হচ্ছে কি মাটি, বায়ু, পানি। এর মাধ্যমে কি নতুন নতুন আপনি আপনি মাটিতে আপনি কোনো একটা বীজ রোপণ করবেন, সেখান থেকে আপনি শস্য পাবেন। এবং সেখানে কি দরকার? সেখানে মাটি মাটি দরকার, পানি দরকার, বায়ু দরকার। তো এই যে কতগুলো বিষয় মহান রাব্বুল আলামিন নিজ হাতে রেখেছেন, তো সেই জন্য আমি মনে করি যে এখন আমাদের যে সংকট যেগুলো আছে, সেই সংকটের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের, আমরা বলছি কর্মমুখী শিক্ষা, আমি সেটা বলছি না, আমি বলতে চাই ইসলামের আলোকে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা। এবং সেটি যদি আমরা করতে পারি এবং আমরা জ্ঞান অর্জন করব এবং নতুন নতুন উৎপাদন এই কোরআনের আলোকে, ইসলামের আলোকে নতুন নতুন আমরা উৎপাদন করব, যেটা দিয়ে আমাদের জনগণের দৈনন্দিন সমস্যা এবং যে আমাদের যে মূল সংকট কর্মের, সেই সংকটের সমস্যার সমাধান হবে। এবং তখন কি হবে, আমরা আল্লাহকে চিনব। কারণ আমরা যদি বীজ রোপণ করি তখন বুঝবো যে এখানে আল্লাহর একটা বড় নিয়ামত আছে, সেই নিয়ামতকে আমরা ভোগ করছি, ভক্ষণ করছি, এবং তার মধ্যে দিয়ে আমরা হালাল এবং হারামকে চিনতে পারব।